অনেককেই বলতে শুনি, বাস্তবতা থেকে একটা জিনিস শিখলাম, চুপচাপ সব কিছু মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমি আমার আরও একটি ভিডিও। আমাদের চারপাশে এমন হাজারো মানুষ আছে যারা সব সময় বলে চুপচাপ সব কিছু মেনে নিলে ভালো থাকা যায়, কিন্তু চুপচাপ মেনে নিলে কি আসলেই ভালো থাকা যায়? না, একদমই না। আমার তো তা মনে হয় না। আমার কাছে মনে হয় একবার যদি তুমি চুপচাপ সব কিছু মেনে নিতে শুরু করো, তাহলে সবাই তোমার উপর আরও বেশি করে চাপিয়ে দিবে। তোমার ভালো মন্দর কথা কারো মাথায় থাকবে না। তোমার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তোমাকে জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করবে না। তোমার কিসে ভালো লাগবে, কিসে খারাপ লাগবে, তোমার কিসে ভালো হবে, কিসে খারাপ হবে, সেই ব্যাপার নিয়ে কারো কোনো মাথা ব্যথাই থাকবে না। যখন যার যেইটা মনে হবে সেইটাই তোমার উপর চাপিয়ে দিবে। এখানেই কিন্তু শেষ নয়, যখনই তুমি কোনো কিছুতে না বলবা সেটা তারা মেনে নিবে না। যতক্ষণ না পর্যন্ত তুমি সেই কাজটা করতে রাজি হচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার উপর জোর খাটিয়ে যাবে। সবার কাছে ভালো হতে গিয়ে তুমি নিজের কাছেই একটা সময় ছোট হয়ে যাবা। সবার মন রাখতে রাখতে, সবার খেয়াল রাখতে রাখতে একটা সময় ভুলে যাবা তোমার মন কী চায়, আসলে তুমি কী চাও। এইসব করে তুমি হয়তো সাময়িকভাবে অশান্তিটা এড়াতে পারবে, কিন্তু যার কাছে তুমি ভালো না তার কাছে তুমি কোনো দিনও ভালো হতে পারবে না। আর যার কাছে তোমার মূল্য আছে সে কোনো দিন তোমাকে চুপচাপ সব কিছু মেনে নিতে কখনোই দিবে না। তোমাকে তোমার মতো করে বুঝবে, তোমাকে তোমার মতো থাকতে দেবে, তোমার ভালো মন্দ, ভালো লাগা খারাপ লাগা সব কিছুর খেয়াল রাখবে। সেই তুমি যেমনই হও না কেন সে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে। তুমি যেমনই হও না কেন, তুমি যার কাছে ভালো হওয়ার তার কাছে এমনিতেই ভালো হবে। তার জন্য তোমাকে চুপচাপ সব কিছু মেনে নিতে হবে না। তাই আমার মনে হয় চুপচাপ সব কিছু মেনে নিলেও সবার কাছে ভালো হওয়া যায় না। আপনার কি মনে হয়, চুপচাপ মেনে নিলে কি সবার কাছে ভালো হওয়া যায়? যদি ভিডিওটা ভালো লেগে থাকে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।